আসসালামু আলাইকুম, আমি Sajidul Islam, writer of Chem Fire and Chem Power Book. আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে একটা বড় সার্কুলার দিয়েছে এবং বড় সার্কুলার বলতে আমরা মনে করতেছি কেমিস্ট্রি বা হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য একটা ভালো মানের সুযোগ আছে। আমি আপনাদেরকে সেই সুযোগটা এবং এই চাকরির বিস্তারিত চাকরির প্যাটার্ন, প্রশ্ন প্যাটার্ন এবং কী ধরনের প্রশ্ন থাকতে পারে বলে অনুমান করছি এগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমি আপনাদের বলে নেই যে কোন কোন পোস্টে সার্কুলার দিয়েছে। এখানে সার্কুলার দিয়েছে সহকারী লাইব্রেরি অফিসার, একটা পোস্টের জন্য সার্কুলার দিয়েছে এবং এখানে অ্যাপ্লাই করতে পারবে লাইব্রেরি বিজ্ঞানে যারা স্নাতক ডিগ্রি অর্জন করছে, অর্থাৎ 4 বছরের স্নাতক ডিগ্রি অর্জন করছে যারা, তারাই অ্যাপ্লাই করতে পারবে। এটি হচ্ছে দশম গ্রেডের পোস্ট, এটা হচ্ছে দশম গ্রেডের পোস্ট, দশম গ্রেডের, এবং তাদের অভিজ্ঞতা থাকবে, অভিজ্ঞতা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তার মানে এই নয় অভিজ্ঞতা বাধ্যতামূলক, এমনটা না। আমরা অনেক সময় কি করি যে হচ্ছে আমরা না বুঝে অ্যাপ্লাই করতে পারি না। অনেক সময় দেখা যায় যে অভিজ্ঞতা চাই, আমরা ভুলে যাই যে এখানে একই সাথে অভিজ্ঞতা এবং অভিজ্ঞতা ছাড়া যারা তারাও অ্যাপ্লাই করতে পারে। তার আগে আমি বলে নিচ্ছি, অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন, যেন আপনারা হচ্ছে আমার চ্যানেলের বিভিন্ন আপডেট এবং আপডেট ভিডিওগুলো পেতে পারেন। তাহলে যারা লাইব্রেরি বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করছে তাদেরকে এই পোস্টে অ্যাপ্লাই করার সুযোগ দেওয়া হবে। এরপরে যেটা আমি দেখব খুবই হট পোস্ট, যেটার জন্যই হচ্ছে মেনলি আমি এই ভিডিওটা করতেছি, সেটা হচ্ছে ডেমনস্ট্রেটর। ডেমনস্ট্রেটর যে পদটা আছে সেই ডেমনস্ট্রেটর পদ 6 জনকে নেওয়া হবে এবং এটা হচ্ছে দশম গ্রেডের পদ। এই দশম গ্রেডের পদের জন্য আমাদের বেসিক স্কেল কিন্তু 16,000 থেকে শুরু হয়, 16,000 থেকে শুরু হয়, তারপর প্রতি বছর একটা করে ইনক্রিমেন্ট যোগ হয়। এটা হতে তাহলে বেসিক দশম গ্রেডের ডেমনস্ট্রেটর পদ, এই পদে টোটাল প্রার্থী নেওয়া হবে 6 জনকে, 6 জনকে প্রার্থী নেওয়া হবে এবং যাদের 32 বছর পর্যন্ত চাকরির বয়স আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এখানে কথা হলো বিজ্ঞান বিভাগের জন্য 6 জন ডেমনস্ট্রেটর নেওয়া হবে। এই ডেমনস্ট্রেটর কারা অ্যাপ্লাই করতে পারবে? একটা জিনিস মাথায় রাখবেন, আমি কিন্তু প্রথমে বলে নিয়েছি, যারা অনেক সময় আমরা দেখি কি যে আমরা কোনো একটা সার্কুলার দেওয়া থাকলে সার্কুলারে বুঝতে পারি না বিধায় অ্যাপ্লাই করতে পারি না। এজন্য আমি আপনাদেরকে বলবো আপনারা সার্কুলারটা ভালো মতো পড়বেন, না বুঝতে পারলে দুই একজনের সাথে শেয়ার করবেন, কারো কাছ থেকে বুঝাই নেবেন, তারপরে হচ্ছে আপনারা অ্যাপ্লাই করার ডিসিশন নেবেন। কারণ আমাদের কিন্তু সবসময় অনবরত সার্কুলার চলতে থাকে, সবসময় চলতেই থাকে। তাহলে আমি এখানে সার্কুলারের যে কথাটা উল্লেখ আছে আমি শুধু আপনাদের সেটাই বিস্তারিত বলতেছি বা হচ্ছে বোঝাই দিচ্ছি। এখানে বলা আছে বিজ্ঞানের স্নাতক ডিগ্রি। তাহলে বিজ্ঞানের স্নাতক, বিজ্ঞান বলতে কিন্তু আলাদা করে কোনো বিভাগ নেই। তাহলে বিজ্ঞানের স্নাতক ডিগ্রি বলতে কোনটাকে বুঝবো আমরা? বিজ্ঞান বিএসসি ডিগ্রি যারা পাবে, বিএসসি ডিগ্রি বলতে কোন কোন সাবজেক্টগুলো আসবে এর মধ্যে আমি সেটা আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি।
অবশ্যই রসায়ন বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, জীব বিজ্ঞান, গণিত, অর্থাৎ সায়েন্স ফ্যাকাল্টি। আপনারা দেখবেন যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, সায়েন্স ফ্যাকাল্টির আন্ডারে যে যে সাবজেক্টগুলো আছে সেই সেই সাবজেক্টগুলো কিন্তু বিজ্ঞানের অন্তর্ভুক্ত। পদার্থ, রসায়ন, গণিত, সয়েল সায়েন্স বলি আমরা, ট্রিপল ই বলি, সিএসসি বলি, এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে বিজ্ঞানের অন্তর্ভুক্ত করতেছে। তবে আমরা পিওর সায়েন্স বলতে যেটাকে বুঝি, যে যেহেতু ডেমনস্ট্রেটর পদটা হচ্ছে স্কুলে হতে পারে, কলেজে হতে পারে, 9-10-এর হতে পারে, ডেমনস্ট্রেটর আছে 9-10-এর, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, জীববিজ্ঞান, এই পদগুলো, এই পোস্টের জন্য হচ্ছে তাদের আইসিটি, এই পদগুলোর জন্য কিন্তু তাদের ডেমনস্ট্রেটরগুলো দরকার হয়। তাহলে সেক্ষেত্রে এবং কলেজেও কিন্তু এই জিনিসগুলো দরকার হয়, ল্যাবরেটরির জন্য ডেমনস্ট্রেটর প্রদর্শক হিসেবে দরকার হয়। এখানে যে কথাটা দরকার সেটা হচ্ছে আপনারা কোন কোন সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করতে পারতেছেন। ফিজিক্স তো অবশ্যই পারবেন, কেমিস্ট্রি পারবেন, বায়োলজি পারবেন, গণিতও পারবে, আইসিটি পারবে। তাহলে সিএসসি কেন সিএসসি পারবে না কেন? সিএসসি তো আইসিটির মধ্যে চলে যেতে পারবে। তারপরে হচ্ছে বোটানি, জুলজি, যেই সাবজেক্টে বলি না কেন, যারা বিজ্ঞান অনুষদের যে কোনো সাবজেক্ট থেকে পড়াশোনা করছে তারা এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। তার মানে বিজ্ঞান অনুষদের যে যে সাবজেক্টগুলো আছে আপনারা আপনাদের অনুষদে খোঁজ নিতে পারেন, বা আপনি যেহেতু 4 বছর অনার্স ডিগ্রি অর্জন করছেন সেহেতু আপনি অবশ্যই জানেন আপনি কোন অনুষদের অন্তর্ভুক্ত ছিলেন। এজন্য আপনারা সেভাবেই বুঝে শুনে অ্যাপ্লাই করে ফেলতে পারেন। তাহলে এখানে 6টা পোস্ট বিজ্ঞানে যারা বিএস ডিগ্রি অর্জন করছে তারা অ্যাপ্লাই করতে পারবে। বিজ্ঞান বলতে অবশ্যই আমি সাবজেক্টগুলো বলে দিলাম, রসায়ন, পদার্থ, জীব, গণিত, আইসিটি, সয়েল সায়েন্স বলি আমি, সিএসসি বলি, বোটানি, জুলজি, এগুলো সবগুলো কিন্তু বিজ্ঞানের অন্তর্ভুক্ত। তাহলে এখানে একটা চলে গেল। আর একটা পোস্টের সার্কুলার ছাড়ছে, এটাও দশম গ্রেডের, এটা হচ্ছে আর্টিস্ট, যারা হচ্ছে আর্ট করে। এখানে হচ্ছে ফাইন আর্টসে স্নাতক ডিগ্রি যারা অর্জন করছে, এখানে একজনকে নিবে, এখানেও 32 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর এর প্রস্তুতির ব্যাপারে আমি একটু আপনাদেরকে বলতে চাই, তার আগে আজান দিচ্ছে, আমি একটু পরে আবার আসতেছি। যে তাহলে এখন আমরা যে জিনিসটা দেখতেছি সেটি হচ্ছে যে এখানে আর্টস যেটা আছে, আর্টসে কিন্তু আর্টিস্ট, অর্থাৎ পোস্টের নাম হচ্ছে আর্টিস্ট, এটা দশম গ্রেডের পদ, এখানে নেওয়া হবে একজনকে। ফাইন আর্টসে যারা স্নাতক ডিগ্রি অর্জন করছে তারা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এখানে আমার মূল উদ্দেশ্য এটা না, মূল উদ্দেশ্য হচ্ছে প্রশ্ন প্যাটার্নগুলো কিরকম হয় বা কিভাবে আমার প্রস্তুতি নিতে পারি, আমার সেটা নিয়ে একটু আলোচনা করা উচিত আমি মনে করি। সেজন্যই হচ্ছে আমি আপনাদেরকে বলতেছি যে পরীক্ষা তো অবশ্যই ঢাকাইতে হবে, এটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত, এবং এর আরো দুটো সার্কুলার চলতেছে, আমি ওই দুটাও ব্যাখ্যা করবো এরপরে আরেকটা পরে ভিডিওতেই। তাহলে এর প্রস্তুতিটা আপনারা কিভাবে নিতে পারেন? এর প্রস্তুতির জন্য এখন যতগুলো চাকরি আমি দেখতেছি ম্যাক্সিমাম চাকরির মধ্যে বাংলা, ইংরেজি, জিকেটা দেওয়া হচ্ছে। আবার যেহেতু এটা ডেমনস্ট্রেটর, অবশ্যই পরীক্ষাটা বাংলা ভার্সনে হবে, দশম গ্রেডের হওয়া উচিত আর কি। এর আগে প্রিভিয়াসলি আমি যেটা খোঁজ খবর নিয়ে জানছি যে অবশ্যই বাংলা ভার্সনে হয়েছে, এবং এর জন্য বাংলা, ইংরেজি, জিকে এই প্রশ্নগুলো 10-10 করে ছিল আর কি, 10 10 10 করে শর্ট কোশ্চেন ছিল, বাংলা 10, ইংরেজি 10 এবং হচ্ছে জিকে 10 ছিল।
এর সাথে আপনাদের যেহেতু ডেমনস্ট্রেটর পরীক্ষা, অবশ্যই অবশ্যই এখানে কমন একটা কিন্তু কমন সবাইকে নিয়ে একটা পরীক্ষা দেওয়া অংশগ্রহণ করা হচ্ছে, মানে বিজ্ঞান। এজন্য আমি যেটা খোঁজ নিয়ে জানতে পারছি যে এর মধ্যে এখানে 10 ছিল, আর বাকি যে 4টা 5টা সাবজেক্ট ছিল 5টাতে 10 10 করেছিল, তাহলে 30 আর 10 হচ্ছে 50, এখানে 5টা সাবজেক্টে 50, তাহলে কত হচ্ছে 80, আর 20 মার্ক ভাইভাতে ছিল। তাহলে এখানে আপনারা কোন কোন সাবজেক্টগুলো পড়বেন? বাংলায় 10, বাংলায় 10-এর জন্য পড়বেন, ইংরেজি 10-এর জন্য পড়বেন, জিকে 10-এর জন্য পড়বেন, রসায়নের জন্য 10-এর জন্য পড়তে হবে, পদার্থের জন্য 10 পড়তে হবে, জীববিজ্ঞানের জন্য 10 পড়তে হবে, গণিতের জন্য 10 পড়তে হবে, আর আইসিটি মনে হয় 10 ছিল, আইসিটি 10, ঠিক আছে। তাহলে আপনাদের 1 2 3 4 5 এই 5টা সাবজেক্টে 5 10 50 প্লাস বাংলা ইংরেজি জিকেতে 50। এগুলো হচ্ছে শর্ট কোশ্চেন টাইপের কোশ্চেন ছিল, শর্ট কোশ্চেন বা ব্রড কোশ্চেন, 1 মার্ক 2 মার্ক 3 মার্ক 4 মার্কেরও প্রশ্ন থাকতে পারে। তাহলে প্রশ্নগুলো কি কি ধরনের হয় বা আপনি প্রস্তুতি কিভাবে নেবেন আমি আপনাদের একটু বলে নিচ্ছি। বাংলার জন্য তো অবশ্যই 10-এর জন্য আপনি শর্ট কোশ্চেনগুলো যেগুলো আছে প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখতে পারেন, বিসিএস এর কোশ্চেনগুলো দেখতে পারেন, এবং যেগুলো ফ্রেজ বলি আমরা, শুদ্ধ অশুদ্ধ বানান, যেগুলো সবসময়ের জন্য আসতেছে রিসেন্টলি, বাংলার শুদ্ধ অশুদ্ধ বানান, ভাব সম্প্রসারণ, বাগধারা, এই জিনিসগুলো দেখে দিতে পারেন। ইংরেজির জন্য ফ্রেজ অ্যান্ড আইডিয়াম দেখবেন, phrase and idiom, correct right form of verbs, এগুলোই বেশি আসতেছে, right form of verbs, word sense, দু একটা ফোকাস রাইটিং এই। আর জিকের জন্য তো ওই যে 1 মার্ক 2 মার্ক 2 মার্কের যে প্রশ্নগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই আপনাদের দেখতে হবে। আমি রসায়নের জন্য আপনাদের যেটা বলবো, ডেমনস্ট্রেটর পরীক্ষার জন্য আমার একটা বই লিখিত আছে, যে কেম পাওয়ার যে বইটা, সেই কেম পাওয়ার বইটা অবশ্যই অবশ্যই আপনি দেখতে পারেন। এখান থেকে আপনি অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবেন এই 10 মার্কের জন্য, যদিও আপনাদের কাছে থেকে থাকে আর কি, অবশ্যই এর থেকে 10 মার্কের জন্য পাবেন, প্লাস আরও অন্য যে বইগুলো আছে সেগুলো থেকেও আপনার অন্যান্য চাকরিতেও এই বইটা কিন্তু কাজে দিবে। আমি একটু আপনাদের বইটা দেখাইনি যদি সময় পাই। এটা আপনি আপনার বইটা কিন্তু মামুন লাইব্রেরিতে পাবেন এবং আমার কাছেও পাবেন। সেটি হচ্ছে এই যে বইটা, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে বাংলা ভার্সনে, এবং এর মধ্যে কিন্তু আমাদের বিভিন্ন যে আপনি কিন্তু খুব শর্ট সময়ের মধ্যে অনেক বড় একটা প্রিপারেশন, অনেকগুলো বই প্রিপারেশন নিতে পারবেন না, সেজন্য শর্ট সময়ের জন্য আমাদের প্রিপারেশনটাকে, আপনার প্রিপারেশনটা গোছানো হিসেবে তৈরি করার জন্য আমার কিন্তু এই বইটা তৈরি করা। সো আপনার কেমিস্ট্রির জন্য এটা নিতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে কেমিস্ট্রির, অবশ্যই আপনারা এই জিনিসটা দেখবেন যে এটা মনে হয় আমাদের গুণগত রসায়নে আছে। গুণগত রসায়নে কোন আয়নগুলোকে কিভাবে শনাক্ত করা হয়, একটা গুণগত কোয়ান্টিটিভ অ্যান্ড কোয়ালিটেটিভ যে পার্টটুকু আছে সেই পার্টটা অবশ্যই অবশ্যই দেখে যাবেন। এখান থেকে কেমিস্ট্রির প্রশ্নটা হয়ে থাকে সাধারণত। ফিজিক্সের জন্য আপনার যেটা আছে, ফিজিক্সের জন্য অবশ্যই আপনাদের ডেমনস্ট্রেটেড যে প্রশ্নগুলো দেওয়া আছে, যে হচ্ছে প্র্যাকটিক্যাল বইয়ে আপনারা চাইলে আপনার প্র্যাকটিক্যাল বই আশেপাশে কারো কাছ থেকে ম্যানেজ করে একটু দেখে নিতে পারেন যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যে প্র্যাকটিক্যাল বইয়ের যে প্র্যাকটিক্যাল পার্টটুকু আছে সেটা, যদিও প্র্যাকটিক্যাল পার্ট আসবে না, ফিজিক্স আসলে ফিজিক্সের বেসিক জিনিসগুলো আসবে পরীক্ষায়, যেগুলো একজন ফিজিক্স স্টুডেন্ট হিসেবে পারার কথা। তবে আপনি ফিজিক্সের কিন্তু আপনার শুধু ফিজিক্সের পরীক্ষা দিতে হবে এমন না, আপনাকে কিন্তু কেমিস্ট্রির পরীক্ষা দিতে হবে। সো এটাও আপনাকে মাথায় রাখতে হবে। ফিজিক্স হলে আপনার কেমিস্ট্রি পড়তে হবে, কেমিস্ট্রি হলে ফিজিক্স পড়তে হবে, গণিত জীববিজ্ঞানও পড়তে হবে, জীববিজ্ঞানও আপনাকে সেম সেভাবেই বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো প্রিপারেশন নিতে হবে। গণিতও দুই তিনটা গণিত ম্যাথ দেওয়া থাকতে পারে, বায়োলজি দেওয়া থাকতে পারে, বা হচ্ছে একটা জীববিজ্ঞানের পার্ট দেওয়া থাকতে পারে, একটা ত্রিভুজ বা সামুদ্রিক আকারে এই ধরনের কিছু একটা দেওয়া থাকতে পারে। এটাই হচ্ছে আমাদের প্রিপারেশনের জন্য, আপনারা ডেমনস্ট্রেটরের জন্য আমি এতক্ষণ কিন্তু বললাম আপনাদের। আর বাকিগুলোর ক্ষেত্রে আমি এতটা আমার আইডিয়া খুব একটা কম, আর আমি এগুলো পরীক্ষা কখনো দেইনি। তারপরও হচ্ছে আমি কেমিস্ট্রি ডেমনস্ট্রেটরটা একটু আশেপাশে মানুষের কাছ থেকে খোঁজ খবর নিয়ে জানতে পারছি, কারণ এটা আমার কেমিস্ট্রি রিলেটেড। আমি আপনাদের কেমিস্ট্রির যত জব আছে এবং এগুলোর জন্য কিন্তু আমি আমার এই CHEM Career Connect চ্যানেলটি তৈরি করেছি। ধন্যবাদ সবাইকে, আবারও আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি, এবং এখানে আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু পরে অ্যাপ্লাই শুরু হয়েছে 23 জুলাই, জুন থেকে শুরু হয়েছে এবং অ্যাপ্লাই শেষ হবে 22 জুলাই 2025 তারিখে এর শেষ হবে আর কি। তাই আপনারা সময়ের আগেই অ্যাপ্লাই করে ফেলেন।